হ্যালো সবাইকে, আমরা সকাল সকাল রেডি হয়ে চলে গেছিলাম মিশন হসপিটালে মুন্নাদাদের সাথে দেখা করতে। মুন্নাদার উদিতাদি এসেছিল ওখান থেকে। তারপর আমরা আবার জাংশন মলে একটু গেছিলাম। ওখানে গিয়ে ভাবলাম একটু কিছু খেয়ে নিই। দেন টি জাংশনে বসে আমরা সবাই মিলে একটু আড্ডা মারছিলাম আর খাওয়া দাওয়া করছিলাম। অনেকদিন বাদ আমাদের চারজনের একসাথে দেখা হলো। টুকটাক কিছু খাওয়া দাওয়ার পর গেছিলাম মিশন ক্লিনিকে, কিছু কাজ ছিল। এরপর দেখে তো বোঝাই যাচ্ছে এসেছিলাম বারবিকিউ নেশনে। বারবিকিউ নেশনে আমি অর্ডার করে বাড়িতে খেয়েছিলাম, কিন্তু এদের রেস্টুরেন্টে এসেছি কিন্তু এই প্রথমবার। তো এখানে এসে ভীষণ ভালো লেগেছে, ভেতরের অ্যাম্বিয়েন্সটা তো ভীষণ সুন্দর। এই চামচটাকে কি বলে বলুন তো? আমরা সবাই ননভেজ ভালোবাসি, তাই পুরো প্ল্যাটারটাই ননভেজ ছিল, কিন্তু প্রথমে দিয়েছিল এই কর্ন চাটটা, এত ভালো ছিল যে কিছু বলার নেই। তারপরে এই যে বারবিকিউ করার জন্য বিভিন্ন ধরনের চিকেনের আইটেম দেওয়া হয়েছিল, ভীষণ ভালো ছিল।
আমি এখন আছি বারবিকিউ নেশনের ভেতরে, আর একবার একটু দেখবো মেনুতে আজকে কি কি আছে। তো এদিকে আছে চিকেন দম বিরিয়ানি, দেন দম কা মুর্গ, দম কা মুর্গ this one. Next আছে egg, but here is a dish. Next one is mustard fish curry, mustard fish curry. R next one is Schezwan chicken and egg chowmein. Egg chowmein প্রায় শেষ, শেজওয়ান চিকেনও তাই। আর এই যে মুন্নাদা নিচ্ছে চিকেন দম বিরিয়ানি।
একটু স্যালাড আমি নিইনি, কিন্তু স্যালাডের প্রচুর অপশন ছিল আর সেরকম ছিল মিষ্টির সম্ভার। মিষ্টি কিন্তু মোটামুটি সবই নিয়েছিলাম।
এখানে চাট কাউন্টার আছে, and here is the kebab counter, and this one is the grills.
এদের কিন্তু এখানে স্টার্টারটাই ফেমাস। মেন কোর্সটা খেয়েছি, মেন কোর্স ভালোই লেগেছে, কিন্তু স্টার্টারের মতো কিন্তু মেন কোর্সটা এতটাও ভালো নয়, মানে মেন কোর্সটা মোটামুটি বলা চলে। তারপরে অর্কর ইচ্ছে হয়েছিল স্যুপ খাবে, তো স্যুপটা নিয়েছিল, কিন্তু স্যুপটা খেয়েছিলাম আমি। অনেকগুলো কুলফি অপশন ছিল, আমি নিয়েছিলাম ম্যাঙ্গো মালাই। হ্যাঁ হ্যাঁ বাবা জানি মিষ্টি খাওয়া ভালো না, কিন্তু একদিন খেলে কিচ্ছু হয় না। উদরপূর্তি করে আমরা গেছিলাম ইন্ডিয়ান সিল্ক হাউসে শাড়ি দেখতে।
এই হচ্ছে আমাদের দুর্গাপুরে লাক্সারি লিভিং এর একটা শোরুম। শোরুমের ভেতর কিন্তু ফটোগ্রাফি অ্যালাউড নয়, তো আমি ফটো তুলিনি। কেমন লেগেছে সেটা পরে জানাবো।
এরপর আমরা চললাম যে যার বাড়ি। ভালো লেগে থাকলে আমাকে অবশ্যই ফলো করে রাখবেন। টাটা।